বিয়ের পর এটাই আমাদের প্রথম রমজান, তাও আবার পরিবার ছাড়া। নতুন বউকে নিয়ে রমজান মাসের বাজার করার জন্য চলে আসলাম সুপার শপে। আজকে তার পছন্দ মতো সবকিছু বাজার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতেই রাজশাহী শহরটাতে ৮ বছর হয়ে গেল।
তবে
এই প্রথমবার আমি রমজান মাসের বাজার করতে আসছি। সারা বছর মানে সবসময় আমি মেসেই থাকছিলাম। আমি ৬-৭ মাস হলো বাসা নিছি।
তো
ফ্যামিলির সেই রকম একটা এনভায়রনমেন্ট আমি পাই নাই। তবে এখন যেহেতু আমি আর সিঙ্গেল নাই, তার জন্য ফ্যামিলির জন্য আমি বাজার করতে চলে আসছি। তবে ফ্যামিলি বলতে আমি আর আশা দুইজনেই থাকি রাজশাহী। ছোট্ট একটা ফ্যামিলি, তাই ফ্যামিলির জন্য বাজার করতে চলে আসছি আজকে সুপার শপে। রমজানের বাজার এক অন্যরকম অনুভূতি। রমজানের বাজার তো করছি, সামনে ঈদও চলে আসছে, তাই ঈদকে সামনে রেখে সুন্দর একটা স্কিনের প্রয়োজন।
সুন্দর
সুন্দর স্কিনের জন্য জাফরানের কম্বোর বিকল্প নাই। এটা আমি আগে ইউজ করতাম, এখন এটা আশাকে গিফট করলাম। এই কম্বোটার মধ্যে আছে একটা নাইট ক্রিম, একটা সিরাম আর একটা সাবান, একটা লিপ বাম।
সাথে
সাবানটা দিয়ে সুন্দর করে মুখটা ধোয়ার পর নাইট ক্রিম অ্যান্ড সিরামটা ইউজ করতে হবে। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে অ্যান্ড যে কোনো বয়সের মানুষই এটা ইউজ করতে পারে।
এটার
এটার উপকারিতা হলো ব্রণের দাগ, মেস্তা, কালো দাগ, ব্রণের গর্ত যা আছে সবকিছু দূর করবে এবং 2 থেকে 3 শেড ফর্সা করবে।
এই
প্রোডাক্টটার কোনো সাইড ইফেক্ট নাই, BSTI অনুমোদিত, চাইলে QR কোডটা দেখে নিতে পারেন।
পারেন
রমজান উপলক্ষে তাদের পেজে ডিসকাউন্ট চলছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এই কম্বোটা আমি নিয়েছিলাম সাকুরা বিউটি ফেসবুক পেজ থেকে, ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নিতে পারেন।
এই
বাজার করতে এসে যেটা বুঝলাম, প্রত্যেকটা জিনিসের এত পরিমাণে দাম, আমার মনে হয় মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য রমজানের বাজারটা অনেক কষ্টকর হয়ে যায়।
আমার
যতটুকু জানা যে রমজান মাসে প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমে যায়, কিন্তু বাংলাদেশেই মনে হয় এমন একটা দেশ যেখানে রমজান মাস আসলে প্রতিটা জিনিসের দ্রব্যমূল্যের দাম একদম বেড়ে যায়।
আমরা
আমরা যেহেতু দুইজন মানুষের জন্য বাজার করতেছি, এর জন্য খুবই কম কম বাজার করতেছি, মানে যেটা খুবই প্রয়োজন শুধুমাত্র সেই জিনিসটাই কেনার চেষ্টা করতেছি। রমজান মাসের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো শরবত। আর আসার পরে দেখি যে শরবতের একটা অফার চলতেছিল, এটা আমাকে তিশাপুর ডেকে দেখাচ্ছিল যে আলামিন নতুন বাসায় তো জগ নাই, তুমি চাইলে এই ট্যাঙ্কটা কিনতে পারো, এটার সাথে তুমি একটা জগও ফ্রি পাবে।
তোমার
যাই হোক, আমি দেখে দেখে নিচ্ছিলাম যে কোনটা নিব, যেহেতু আমার পরিবারের সদস্য খুবই কম, ছোটটাই নিচ্ছিলাম, বড়টা না নিই।
এর
তারপরেও কেনাকাটা করতে করতে মাশাআল্লাহ অনেক কিছু কিনে ফেলছি। মানে এইবার নিয়াত করছি রমজান মাসে বাইরে থেকে কোনো কিছু কিনে খাবো না, মানে সবকিছু বাসায় তৈরি করে খাবো, মানে একটু হেলদি খাবার চেষ্টা করবো। বাজার করতে করতে আসার চোখ পড়ে যায় বেশ কিছু চামচে, কারণ আমার বাসায় চামচের একদমই শর্ট, এর জন্য চামচে কিছু কিনে নিই।
আর কি
অ্যান্ড ইফতারির জন্য কিছু ফলমূল কিনে নেওয়ার চেষ্টা করতেছিলাম, যেন ইফতারিতে আমরা হেলদি ফুড কিছু খাইতে পারি। আমি যেহেতু সন্ধ্যার পরে বাজারে আসছিলাম, এর জন্য আঙ্গুর একটু টেস্ট করে দেখতেছিলাম আর ভাইয়াদেরকে বলতেছিলাম, ভাইয়া আমি একটা তো খাইলাম, আমাকে কি ওজনে কম দিই? ভাইয়া বললো সমস্যা নাই, আপনি খেয়ে টেস্ট করে দেখে নিতে পারেন।
পারে
সারা জীবন ব্যাচেলার ভাবেই কাটাই দিছি অ্যান্ড অল্প অল্প করে বাজার করছি। জানি না ফ্যামিলি বাসাতে কি কি লাগে, আমার গ্রামের বাসাতে আমার আম্মুই সবকিছু বাজার করে, এর জন্য সেরকম এক্সপিরিয়েন্স নাই। তবে আমি মাঝে মধ্যে বাজার করে নিয়ে আসি, বাজার করতে আমার ভীষণ ভালো লাগে, আর এখন তো নিজের জন্য বাজার করতেছি, আরো বেশি ভালো লাগতেছে। যাই হোক, কম কম করে কেনার পরেও মোটামুটি আমার এক ট্রলি বাজার হয়ে গেছে। আর বাজারের লিস্টটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি বলতেছিলাম এখানে যে আমার যখন একা একা বাজার করতাম তখনও এত বড় লিস্ট, এখনো অনেক বড় লিস্ট হয়ে গেছে। আজকে মূলত আমরা বাজারে চলে আসছিলাম চারজন, মানে আমি, আশা, বিথি আপু, তিশা আপু সবাই মিলে রমজানের বাজার করলাম। মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগলো। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া, রমজানটা যেন ঠিকঠাক মতো কাটাইতে পারি অ্যান্ড সব প্রত্যেকটা রোজা যেন করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।